Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এখানে দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছিলাম, তো মটরশুঁটি, আলু আর শাক দিয়ে তরকারি করব। তো তো আমি এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর তারপরে তো দেখো আর একদিন পরে তো আসছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো দুদিন ধরেই হবে, মানে রবিবারও হবে আর সোমবার। তো অনেক জায়গায় রবিবারও হবে, অনেক জায়গায় সোমবারও হবে। তো তারপরে এখানে দেখো সকালবেলায় উঠে তো সোনা বাবা হচ্ছে দেখো আমি এখানে ব্রাশ করছিলাম। তো সোনা বাবা মানে আমার কোলে আসবে বলে বিরক্ত করছে, তার জন্য দেখো কোলে নিয়ে নিয়েছে, নিয়ে ব্রাশ করতে করতে আবার এদিকে দেখো ঝাড় দিচ্ছিলাম, যেহেতু বাচ্চারা সবাই পড়ে চলে গেছে। আর তারপরে ঝাড় দিচ্ছিলাম, তো সোনা বাবাকে কোলে নিয়ে দিচ্ছিলাম, কারণ ঘরের মধ্যে সোনা বাবাকে গান চালিয়ে একটু দেখো বসিয়ে রেখে এসেছি, বারবার এই দেখো হামাগুড়ি দিয়ে বেরিয়ে চলে আসছে। তারপরে এখানে দেখো মানে তোমাদেরকে তো আগে দেখিয়েছি যে বাড়িতে কীভাবে স্যারেলাক্স তৈরি করি। তো যারা দেখোনি ভিডিওটা তারা আগের ভিডিওটা দেখে নেবে, সেখানে আমার দেওয়া আছে কীভাবে স্যারেলাক্স তৈরি করেছি। তো সেখান থেকে হচ্ছে স্যারেলাক্সটা যে তৈরি করে রেখেছিলাম সেটা আমার প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু কোনো রকম খারাপ হয়নি, মানে পুরোপুরি ভালোই আছে। তো এখানে দেখো সেই স্যারেলাক্সটাতে আর কি তিন চামচের মতো নিয়েছি, জল দিয়েছি, জল দিয়ে চামচ মানে যে দুধের কৌটোতে যে চামচগুলো দেওয়া থাকে না, তো সেই চামচটাই নিয়েছি। তো আর হচ্ছে এখানে হচ্ছে তিন চামচ দিয়েছি, জল দিয়েছি, দিয়ে জলটা ফুটতে দিয়েছি, তারপরে স্যারেলাক্সটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব পাঁচ মিনিটের মতো, হালকা আঁচ করে দিয়ে ফুটিয়ে নিলে এরকম ঠিক মানে ঘন ঘন হয়ে আসবে, দিলে নামিয়ে নেব, ঠান্ডা করে নেব তারপরে। তো এইভাবে আমি করেছি, খুব সুন্দর কিন্তু হয় স্যারেলাক্সটা। আর এখানে দেখো রুটি আর চা, আর বিশেষ করে না মানে ওই স্যারেলাক্সটা অনেকক্ষণ ধরে কিন্তু পেটটা ভর্তি রাখে বাচ্চাদের। তারপরে দেখো এখানে যে দেখো আমার তরকারি করেছি, যেহেতু মাছও ছিল আর মটরশুঁটি ছিল তার জন্য মাছ দিয়ে আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে তরকারি বানিয়েছিলাম। আর এখানটায় দেখো মানে মেজদা আর কি দেখো কত বড় পাঙাশ মাছটা ধরে নিয়ে এসছে, দেখো কি বলবো, মানে আমি নিজের চোখে কিন্তু এরকম বড় মাছ বাজারে ছাড়া কেউ ধরে নিয়ে এসছে আমি দেখিনি। তো ফার্স্ট টাইম দেখলাম, আমার মানে খুব আনন্দ হচ্ছিলো। বিশেষ করে না আমার না এই মাছ ফাছগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমি ধরতে পারি না, মানে আমার খুব ভয় লাগে। তো আমি এভাবে দূর থেকেই দেখি, কিন্তু কাছে মানে আমি যে হাত দিয়ে ধরবো আমি ধরতে পারবো না, কি ভয় লাগে। আর এখানে দেখো ছোটো ভাই আর কি, তো দেখো মাছ কাটছে, কিন্তু মাছ কাটতে গিয়ে মানে একটু ভয় ভয় পাচ্ছে, কেন কি কোনোদিনও মাছ কাটেনি, তো তার জন্য, নাহলে মাছকে ভয় পাচ্ছে না, কিন্তু কাটতে একটু ভয় পাচ্ছে, কিন্তু কোনোদিনও মাছ কাটেনি, ফার্স্ট টাইম কাটছে। তো তার জন্য কেমন করে কাটবে কিছু বুঝে উঠতে পারছিল না। মা ছিল, সবাই ছিল, বলে বলে দিচ্ছিলো আর কি, তো কেমন করে কাটতে হবে, তো সেভাবেই আর কি কাটছিল মাছটা। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো মানে আমার মানে মাছ কাটাটা দেখতে আর কি, মানে দাঁড়িয়ে দেখতে আমি খুব মানে ভালো লাগে আমার আর কি। তো যখন তোমাদের দাদাভাইও মাছ আনতো আর এভাবে ও কাটতো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, মানে মাছ কাটা দেখতে আমার খুব ভালো লাগে। তার জন্য এখানে মাছ কাটাটা দেখছিলাম দাঁড়িয়ে। তো খুব সুন্দরভাবে মানে বলে বলে মা বলে দেওয়াতে কাটছিল, কিন্তু দেখো কত বড় মুখটা, মানে যেমন না কেমন মনে হচ্ছিলো, ভয় লাগছিলো একটা আর কি। তো তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর যেহেতু জ্যান্ত মাছ পুকুরে, তার জন্য কত রক্ত বেরিয়েছে দেখো, পুরো একদম মানে টাটকা রক্ত একদম, মানে যেহেতু জ্যান্ত মাছ তার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখ দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তো please please like, comment, share and subscribe করে পাশে থেকো। তো চলো দেখো পুরো ভিডিওটা।
তারপরে এখানে দেখো মা যেমন যেমন বলে দিচ্ছিলো তেমনি করেই কাটছিল। আর এখানে দেখো দুটো বিড়াল চলে এসেছে মাছের গন্ধ পেয়ে। তো যেহেতু মাছ কাটা হচ্ছে, তো মাছের গন্ধ পেয়ে এখানে বিড়ালগুলো চলে এসেছে। তার জন্য এখানে দেখো বোন তাড়া করবে, তো যেই দেখতে পেয়েছে যে বিড়ালগুলো চলে এসেছে অমনি বোন চলে যাবে বিড়ালগুলোকে তাড়া করতে, কারণ বিড়ালের গন্ধ পেয়ে মাছগুলো এমন ধাওয়া করছে আর কি। তো আমরা সবাই আছি বলে আসতে পারছি না, কিন্তু একটা বিড়াল পুরো মাছের কাছে এসে উপস্থিত হয়ে যায় জানো তো। তারপরে বিড়ালটাকে তাড়া করে। তো সারা দুপুর সোনা পাপাও ঘুমোয়নি, দেখো কেমন জেগে রয়েছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটাটা দেখছে। তো সোনা পাপাও ঘুমোয়নি, জেগে আছে। তো আমিও সোনা পাপার সাথে, মানে আমাদের তো খেয়ে উঠতে চারটের কাছাকাছি হয়েই যায়। তারপরে বাসন টাসন মেজে আমি একটু দাঁড়িয়ে পড়েছি, তারপরে কারণ জল আসবে আবার, তো কলে জল ভরতে হবে, তার জন্য আর কি দেখছিলাম। তো দেখো কত মানে কতগুলো পিস হয়েছে, অনেকগুলো পিস হয়েছিল জানো তো। তারপরে দেখো এখানে হচ্ছে সন্ধ্যাবেলা আবার আমাদেরকে মাছ দিয়ে গেল, তো তার জন্য এখানে দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো মানে মাছটার মধ্যে না কোনো গন্ধ ছিল না কিছু না, খুব সুন্দর ছিল মাছটা, ভালো মাছ ছিল একদম, তো খুব ভালো লেগেছিলো। তো মাছটাকে পরের দিন মানে রাতের বেলা হয়ে গেছে বলে ভেজে রেখে দেবো, রাত্রেবেলা খাবো না, পরের দিন আর কি মাছটাকে ঝাল করে খাবো। তো এখানে আমি রাতের বেলা বানিয়েছি রুটি, আর তারপরে এখানে বানিয়েছি দেখো বাঁধাকপির তরকারি কষা, মানে এমনি জাস্ট মশলা দিয়ে, তো বেশি কিছু মশলা দিইনি, তো একটু মাখা মাখা করেছি আর কি। আর রুটি করেছি। আর তোমাদের দাদাভাইকে অনেকদিন ধরে একটা জিনিস আনতে বলছিলাম, যেটা আমার শীতকালে সব থেকে ফেভারিট, সেটা হচ্ছে পাটালি গুড়। মানে আমার সব থেকে এই জিনিসটা ফেভারিট, মানে শীতকালে সব গুড়ের থেকেও আমার এই গুড়টা খুবই ভালো লাগে। তো পাটালি গুড় তো সব গুড় খেয়েছি, খেজুর গুঁড়ও খেলাম শীতে, আর ভেলি গুঁড়ো খেলাম, কিন্তু পাটালি গুড় খাওয়া হয়নি। তার জন্য তোমাদের দাদাভাই প্রথমে আমাদের এখানে পাওয়া যাচ্ছিলো না গ্রামের ভেতরে কোনো দোকানে, তোমার দাদাভাই অনেক দোকান খুঁজে খুঁজে শেষ পর্যন্ত আমার জন্য নিয়েই এলো।
তো মানে আমার খুব ভালো লাগছিলো রুটি দিয়ে বা মুড়ি দিয়ে খেতে, কিন্তু আমার এই গুড়টা খুবই ভালো লাগে। তো পরের দিন দেখো ওই যে পাঙ্গাস মাছটা ছিল সেটার ঝাল বানিয়েছি। তো ভাত করেছি, আর শাকের তরকারি করেছি, ডাল করেছি, আর মাছের ঝাল করেছি, আলু ভাতেও দিয়েছি। তো এখানে সব রকম আছে দেখো, এই যে একটা চচ্চড়ি মতো বানিয়েছি। তো অনেক কিছু। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।